আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কালার প্রিন্টিংয়ের কাজ আজকে সমাপ্ত দিয়ে দিলাম। আসলে একটা অসাধারণ কাজ করা হয়েছে। এটার ঠিকানা হচ্ছে লাহুরিয়া রাজাপুর। এটার জেলা হচ্ছে নড়াইল জেলা, আর থানা হচ্ছে লোহাগাড়া। আমরা এখানে অনেক সিনসিনারি কাজ করছি, অথবা পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেখানো হবে। আসলে আমরা কিছু বাড়ির যে মালিক আছে, মালিকের সাথে কথা বলে আমরা ভিতরে যে কী ধরনের সিনসিনারি কাজ করছি এটা আপনাদেরকে পরবর্তীতে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। এ হলো আমাদের বাড়ির মালিক মুরব্বী। ক্যামেরাটা আগায় নিয়ে আসো। তা আপনাদের বাড়িতে কাজ করলাম, তা আপনাদের কিরকম পছন্দ হয়েছে একটু আমাদেরকে একটু বলবেন?
না, আমাদের পছন্দ হয়েছে, যে কাজ হয়েছে তাতে খুব ভালো হয়েছে।
আপনাদের ঠিকানাটা বলেন একটু।
ঠিকানাটা রাজাপুর, লাহুরিয়া রাজাপুর,
জেলা?
জেলা লোহাগাড়া, নড়াইল।
নড়াইল জেলা।
নড়াইল জেলা, লোহাগাড়া থানা।
যারা এই যে যারা পেন্টারের কাজ করছে বা আমি মামুন পেন্টার, যারা এই ধরনের কাজ আমরা করতেছি, আপনাদের কীরকম লাগছে? আপনার বাড়ির কাজটা কতটুকু সৌন্দর্য করতে পারছে?
না, খুব ভালো করেছে।
আমরা আবারও ভিতরের কিছু সিনসিনারি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের যে দেওয়ালগুলো যে প্রিন্ট করা, 3D পেন্টিংগুলো করা আছে, অবশ্যই একটু দেখাও, ঘুরাই ঘুরাই দেখাও ভাই, একটু ঘুরাই ঘুরাই সব দেখাও। আমাদের যে 3D পেন্টিংগুলো করছি, সিলিংয়ে যে কোয়ালিটির ডিজাইন, ইন্টেরিয়র, জিপসান ডেকোরেশন করা, আমরা সারা বাংলাদেশে এভাবে কাজ করে আসছি। এটা হচ্ছে লাহুরিয়া রাজাপুর, নড়াইল জেলার ভিতর আমাদের কাজ আজকে সমাপ্তি দিলাম। তা যদি ভালো লাগে তো অবশ্যই আপনাদের আমাদের ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর পাশে থাকা বেল একটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিওটি আপনার মোবাইলে আগে পৌঁছে যাবে। আমরা যে কোনো ছিনছিনারি কাজ সারা বাংলাদেশে করে আসছি। তা কাকা, আপনাদের যে বিল্ডিংয়ের ভিতরে বা রুমের যে ভিতরে যে আমরা ডিজাইনটা করছি বা যে জিপসান ডেকোরেশনটা করছি, এটা আপনার কতটুকু ভালো লাগছে আর কতটুকু পছন্দ হয়েছে অবশ্যই দর্শকদেরকে বলবেন।
না, আমাদের খুব পছন্দ হয়েছে। লোক ওইটা ভালো লোক, কথাবার্তা ভালো, সব দিক থেকে ভালো, কাজেও ভালো, কাজও করেছে খুব সুন্দর কাজ। আমাদের খুব পছন্দ হয়েছে সবারই, ছেলে মেয়ে বউ সবারই পছন্দ।
যাক ইনশাল্লাহ। আর আমরা প্রতিটা বেডরুমের সিনারিগুলো আপনাদেরকে দেখাবো, প্রতিটা বেডরুমের সিনারি দেখানো হবে। চলুন আমরা একটা বেডরুমের সিনারিটা দেখি। বেডরুমের সিনারিটা আমরা এভাবে করছি, অনেক গর্জিয়াস, অনেক দেখতে পাচ্ছেন যে সিলিংটায় যে মেঘলা আকাশের যে আবরণটা দেওয়া আছে, আসলে একটা অসাধারণ এটা। আর জানালার যে গেটগুলো আছে, অবশ্যই এটা জানালার যে গেট পিলার বলে এটা অসাধারণ একটা চমক লাগানো কাজ।
আর আমাদের প্রতিটা বেডরুমে দুইটা করে জানালার গেট করা হয়েছে, আর কর্নার স্ট্রিপ দিয়ে এভাবে রঙিন লাইটিং করা হয়েছে। আর সিলিংটায় মেঘলা আকাশ, দেওয়ালগুলো 3D painting করে আমরা কাজটা সম্পূর্ণভাবে শেষ করতে পারছি। চলে আসলাম আর একটা বেডরুমে। দেখতে পাচ্ছেন আমাদের এক একটা বেডরুমে আমরা এক এক রকমের সিনারি কাজ করছি। তা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিটা দেওয়ালে যে পরিমাণ দেখতেছেন 3D পেন্টিংগুলো করা, জানালার পিলার, প্রতিটা রুমে জানালার পিলারটা আমরা করে রাখছি। আর সিলিংটাকে আমরা একটা মার্বেল যে টাইলসটা যেরকম একটা গ্লেজিং বা যেরকম একটা ডিজাইন, ওইটা আমরা করে রাখছি অসাধারণ। আর ফ্যানের মাঝখানে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ একটা সিনারিগুলো করা হয়েছে। তা চলুন আর একটা ভিডিও আর একটা রুমে, বেডরুমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চলে আসলাম আর একটা বেডরুমে আমরা। আর এক একটা বেডরুমে আমরা এক এক রকমের ডিজাইনগুলো করছি। আসলেই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা লাইভ ভিডিওটা করি। তা আপনাদের ভালো বা ভালোর জন্যই আমরা ভিডিওগুলো করি। যারা এরকম বা ভালো পেন্টার খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজাপুর বাজার, মোহাম্মদপুর, মাগুরা। আমরা সারা বাংলাদেশে কাজ করে আসছি। তা এরকম টাইপের যারা কাজ করতে চাচ্ছেন, দেওয়ালকে গর্জিয়াস বা সিলিংটাকে অনেক ডিজাইন করে আপনারা রঙিন করে ঘরটাকে আলোকিত করে ফুটাইতে চাচ্ছেন, তারা অবশ্যই ঝটপট মামুন পেন্টারের সাথে কথা বলেন। চলুন আর একটা বেডরুমে যাই। চলে আসলাম আরেকটা বেডরুমে। আমরা আরেকটা বেডরুমের সিনারিগুলো আপনাদেরকে এখন উপভোগ দিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন যে এটাও আমাদের প্রতিটা সিলিংয়ে আমাদের গর্জিয়াস ডিজাইনগুলো করা। আর আসলে আপনারা যদি এই টাইপের কাজগুলো করাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই ঝটপট মামুন পেন্টারের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে এমডি মামুন পেন্টার, আর ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন, ইউটিউব চ্যানেল হচ্ছে পেন্ট মাস্টার দিলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে ঢুকে দিতে পারবেন। আর প্রতিটা ভিডিও আমাদের গর্জিয়াস যেগুলা কাজ আছে, সেইগুলা কাজ আমরা করে থাকি আর করে আসছি সারা বাংলাদেশে। ওকে।